প্রিয় বন্ধুরা আমার, আমি এই মুহূর্তে চলে আসছি লেক পার্কে। লেক পার্কটা আসলে দেখতে অনেক সুন্দর। কারণ আগের যে লেক পার্ক ছিল সেটা আর এই লেক পার্ক অনেকটা তফাৎ। বর্তমানে আমাদের এই পার্কটা সাজিয়ে গুজিয়ে মনোরম পরিবেশে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই ফুল দেখলে মনে হয় যে বসন্ত চলে এসেছে। আসলে অনেক আগে বসন্ত চলে এসেছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে লেক পার্কটা। আমি এসেছি আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য, যদি আপনাদের ভালো লাগে। আর আপনাদের ভালো লাগা থেকে আমার ভালোবাসা পাওয়া। আপনাদের ভালো লাগা থেকে আমার প্রাপ্তিটা। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেই লেকটা, যে লেকের নামকরণে এই পার্কের নাম হয়েছে লেক পার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে লেকের নিচে পানি চলে গেছে, অনেক নিচে চলে গেছে পানি। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি লেক পার্কটাতে। প্রিয় বন্ধুরা আমার, এই লেক পার্কের সৌন্দর্য বর্ধনের জন্য অনেক কাজ, সুন্দর সুন্দর কাজ করা হয়েছে।
যা আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের শহীদ মিনারটা। লেক পার্কের ভিতরে এটা তৈরি করা হয়েছে। অনেক সুন্দর করা হয়েছে লেকটাকে, অনেক আধুনিকায়ন করা হয়েছে, যা না দেখলে বোঝার মতো নয়। অনেক সুন্দর করা হয়েছে এই সেই লেকটা, যেটাকে ঘিরে এই পার্কের নাম করা হয়েছে লেক পার্ক।